কেজি সাতেক মাছ কিন্তু এই জায়গা ছিল না, এই মাছ ছিল আপনার চরভদ্রাসন। মাছ আজকে তিনটে হয়ে যেতে পারে।
এই আমার অবস্থা। সাপ পাইলাম দুইটে। বন্ধুরা, শেষ হইয়াও হইল না শেষ। বিমলদা আমাকে সকালে ফোন দিছে, তো ফোন দেওয়ার পর বললো যে কোথায় আছে। সেই আজকে বললো যে চিতল, এদিকে চিতল আছে এবং স্রোতের পরিমাণও কম। এটা হচ্ছে ফরিদপুরের কাছাকাছি আমাদের। এটা কি আমাদের সে ফরিদপুরের ভিতরে পড়ছে না চরভদ্রাসন?
এটা হলো আমাদের ভদ্রাসনের মধ্যে আছে, এটা ফরিদপুর হলো ভদ্রাসনের শেষ সীমান্ত।
আচ্ছা আচ্ছা। এই স্থানটি হচ্ছে আপনার আমাদের চরভদ্রাসন এবং ফরিদপুরের সীমানা পড়ে গেছে। এখন আমি দাঁড়ানো চরভদ্রাসনের ভিতরে। এটা হচ্ছে নতুন দোকান, ওই যে যে ইয়ে দেখতে পাচ্ছেন একটা মন্দির, ওই যে রাস্তা বেড়িবাঁধ আর কি। তো বিমল দাসকে আজ বললো আমাকে আসতে, আসলাম। এই স্থানটিতে আমি যাচ্ছি, আমার এই দেখেন বেশ হাঁটু পানি, হাঁটু পানি এবং কাদা রয়েছে। কারণ যদি কাছ থেকে দেখাতে চাই, আমি জুম করে যদি ভিডিওটা নিই সেক্ষেত্রে আপনার ভালো আসবে না। তাই যাচ্ছে যে ব্যাঙ রয়েছে, পানি বেশি আর কি। বোঝাতে পারবো না যে কোথা দিয়ে যাচ্ছি আমি। একদম মনে হচ্ছে যে আমি কোনো বনের ভিতর দিয়ে যাচ্ছি। বুঝছেন বিমলদা, যে পরিমাণ জঙ্গল আর যে পরিমাণ পানি, সাপ পাইলাম দুইটে। হ্যাঁ,
সমস্যা নাই, সাপে কামড় দিবেন আপনি,
সাপ তো সমস্যা না।
কামড় দিবেন আপনি, চলে আসেন।
পানি কতটুক? বিমলদার কাছাকাছি চলে আসছি প্রায়। পানি তো বেশি বিমলদা, বেশি তো। প্যান্ট ভিজে যায়
তাহলে এবার আমি মাছ ধরে দিক চলে যাই।
না। তার চেয়ে উপর থেকে ধরা ভালো ছিল, উপর থেকে ধরা ভালো ছিল।
হ্যাঁ, উপর থেকে ওই জায়গা মাঝে ফাঁকা পান নাকি আপনি?
হুম, উপর থেকে না, এদিকে ফাঁকা নাই।
এই ফিলে কোনো ফাঁকা নাই। তা কি করুন, আমি জাহাজের সামনে মাছ ধরা পারতেছি, জাহাজ দেখতে কি অবস্থা করছে। মাছ আজকে তিনটে হয়ে যেতে পারে।
তাই
হ্যাঁ, মাছ তিনটে হয়ে যেতে পারে, বলা যায় না।
তাহলে কি করব? আমার এখন যা আছে আমি আপনার মানে প্রায় উড়াত পানি হয়ে গেছে আর কি, প্যান্ট পকেট ভিজে গেছে।
তোরাত পানি বা মাছ ধরার সাথে তো আমার এই ফিলে দৌড় দিব, মাছ ধরার সাথে আমার বাটি ফিলে মাছ দৌড় দিব।
তাহলে কাজ, তাহলে আমি কাজ করি, তাহলে আমি ডাঙায় যাই, ডাঙায় যাই।
ডাঙ্গা চলে যান, ওই চালু যান, চালু যায় ওই জায়গাতে আপনি বাইরে ভিডিওটা আপনি ধরতে পারবেন।
হ্যাঁ, তাহলে তো এখান দিয়ে ভিজে তো গেছি, আর বেশি দূর যাব না। এই আমার অবস্থা। বিমল দা আজকে যা করলো আমারে, বুঝছেন? বিমল দা
অনেকে বলে যে আমি মাছকে বাইরে ধুয়ে ধরাই, এই যে দুইটা বসছি, আমার বসছি, বাস্তব করবেন, টানবেন আপনার ভিডিও, মাছ দেখাই দেবেন ভিডিওতে কি হয়। এই একটা হলো দুইটা মাছ, আর একটা হলো কেউসা, মানে বাংলা।
একটু জোরে বলে যাইন তো, অনেক দূরে, আমি বেশ দূরে।
এই যে মাছটা ডাব দিল, ওই মাছটা আবার খাবে, ঠিক আছে? ওই মাছটাতে ডাব দিল, ওই আবার খাবে।
এই মাত্র ডাব দিছে। আমি যে স্থানটিতে গিয়েছিলাম আপনার আমার কোমর পানি, দাঁড়িয়ে থাকার মতন স্থান না, তো যে কারণে চলে আসছি। আমি এখন ডাঙ্গা থেকে প্রায় চল্লিশ ফিট দূরে আছি বিমলদার থেকে। জুম করে আপনাদের দেখাচ্ছি। বেশ বড় একটি মাছ ডাব দিয়েছে। আপনাদের বলেছিলাম যে শেষ চিতল ধরার সিজন শেষ, কিন্তু আসলে চিতল ধরার সিজন শেষ হয়েছে আমাদের ওই পাশটা, কারণ ওই দিকটাতে প্রচুর স্রোত, আর এইখানে আমি তুলনামূলক স্রোত কম দেখতে পাচ্ছি। এইখানে মাছ থাকার সম্ভাবনা রয়েছে এবং মাছ তো ইতিমধ্যে আমি দেখেছি যে ডাব দিয়েছে, আমি দুইবার দেখতে পেরেছি। এভাবে বলে কয়ে মাছ ধরা ভাবতেই পারবেন।
সাপসেনি একটু চমক করি। আমি যেখানে এসেছি এটা আমার বাড়ি থেকে প্রায় বিশ কিলো দূর হবে, বিশ কিলো বা আঠারো এরকম। অনেক সময় একটু ক্যামেরা সরে যায়, কারণ আমার নজর থাকে বড়শির দিকে। আধার কি ওইটা নিয়ে গেছে? রিটা নিয়ে গেছে?
হিট। কোন দিক যাবো? প্রথমবার ছুটে গিয়েছিল, আপনারা দেখেছেন, আমি সেই ভিডিও দেব। আমি আমার কিছু ক্ষুদে ভক্তবৃন্দ এসেছিল, ওদের সাথে গল্প করতে করতে মজে গিয়েছিলাম, এই কারণে ক্যামেরা অন ছিল না। আসো সবাই আসো, সাবধানে বিমল দা, এবার জিনিস ছুটে না, প্রয়োজনে ক্যাচ করে ফেলান, বুঝছেন? ক্যাচ করে নিয়ে আসেন।
আপনার নামাই দেন, নামাই দেন, নামাই দেন।
আগাবো, আসো সবাই চলে আসো, তোমরা আগে যাও, তোমরা সামনে যাও, ভিডিওতে থাকো। তোমার কার কি নাম? কার কি নাম?
আমার নাম সুপর্ণ। আমার নাম রাতুল।
তোমার নাম?
অপূর্ব।
তুমি?
অভিজিৎ।
হ্যাঁ, অভিজিৎ। আমাদের কিন্তু মাছ একটা ছুটে গেছে জানো, আগে সে ভিডিও দিবানে দেখো, মাছ একটা ছুটে গেছে একদম। তাহলে শুকনা চলে আসেন দাদা, মাজা পর্যন্ত ভিজাইছেন, কিচ্ছু কই নেই। হ্যাঁ বুঝি না, এদিকে এই ফাঁকা জায়গায় তাহলে এখানে থাকেন, ওইখানে থাকেন, ওইখানে থাকেন, ওইখানে থাকেন, এখান থেকে আসতেছে, সমস্যা নাই। তারপরে আপনি ক্যাচিং ক্যাচ করার পরে, ইয়ে করার পরে তারপরে চাপাই নিয়ে এসেন। অনেক দূরে, খেয়াল করছো কত দূর হবে?
হুম, অনেক দূরে।
সাবধান।
হয়েছে, নেট হয়েছে, গুড। এবার আসেন, আস্তে আস্তে পারে চলে আসেন, ছাড়াই বাইন্দে নেন।
আমার বইটা লেটা আছে, চলে যাবেন, বাইরে চলে যাবেন।
যেটা ছুট ছিল সেটাই নাকি অন্য একটা? বিমলদার একটি মাছ ছুটে গেছে, আমি সেই ভিডিও দেবো আপনাদের। আর এখন যেটা পাওয়া গেল, দাদা ও তাজা থাকতে থাকতে পানিতে ভাসায় নেন না, চাপ চাইপে নেন।
কিনে দিয়ে চাপাই বান্ধা লাগে।
ও এই পাশে চাপাই দেন। আসো, দেখো নিচে সাবধানে দেখে এসো। কেমন লাগলো তোমাদের?
অনেক ভালো।
এইভাবে দেখছো কখনো সরাসরি মাছ ধরা? বাইন্দে নেন। ই কই আর একটা বইটা, আর একটা কই বইটা, আর একটা কই?
হ্যাঁ, ওইটা যে এমপি ট্যাঙ্কি পোলা মনে হালাই দিছে।
তো এক বইটা দেওয়া কষ্ট হয়ে যায় না?
কষ্ট মানে
ওরে পানিতে নামে দেন আগে। কয় কি যাবে?
কেজি সাতেক।
এটা চেহারা কিন্তু অন্যরকম চেহারা দাদা।
হ্যাঁ, দেন না, কুকুর সব ফেল।
মরে গেল।
না না মরে নাই, তাজা আছে।
হুম, ও আর মরে নাকি আর।
দেখো ভাইসে।
কোন পাশে আনবেন?
মাছ তো আমার বাইরে চলে লাগবে, মাছ ওই ওই জাল দিয়ে মাছ আটা হবে আজকে, আটা হবে।
হ্যাঁ, এটা দেখাবেন না দর্শক বিন্দুর আগে? পানি খুব বেশি,
এক মিনিট তো ভয়, অনেক কষ্ট হইতেছে।
পানি খুব বেশি তো। আমি তেনতে যাবে যে তলায় গেছি, মাঝে মাঝে তলায় গেছে আমার। আমি এই পর্যন্ত তলায় গেছিলাম, গেছিলাম কাছে, কিন্তু দাঁড়ায় থাকা যায় না, জঙ্গল একেবারে।
হ্যাঁ দর্শক, দর্শক আমার মাছ দেখবে না।
হ্যাঁ, বিমলদা মাছ নিয়ে আসতেছে,
এই যে
ওর আগে একটু তাজা বানাই নেন।
বুঝতে পারে আমি দেখান।
আচ্ছা আচ্ছা, তাজা আছে। বলেন বিমলদা, এটার ইতিহাস বলেন। আজকে দেখছি আপনি এটা চার ব্যবহার করছেন, ওইটা কি?
ওইটা হলো মাছের মেডিসিন। এটা আমি একমাত্র আমি নিজেই ব্যবহার করি, আর কাউ মানে এই জিনিসটা আমি কারো শিক্ষা দিই না।
ও, এটা তাহলে গোপন সিক্রেট।
মানে যত দূরে থাকুক এই মাছ এসে আমার নিয়ন্ত্রণে চলে আসবে, ওরা আটকায় ফেলাবো মনে করেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা একটু উঁচা করেন।
এই মাছ কিন্তু এই জায়গা ছিল না, এই মাছ ছিল আপনার চরভদ্রাসন।
তাই
আজ তিন দিন ধরে জায়গা থাইছে। ওর তালাশে আমি কালকে আইছি, আইসা দিয়ে ওই জায়গা উৎপাত শুরু করে দিছে।
তাই
হুম,
ঠিক আছে, কালকে জায়গা আইসা দিয়ে গেছে।
তোমরা ধরবা নাকি একটু? যায় যাও, পানিতে যাও, যাও যাও,
না তোমরা মাছ ধরো, আসো পানিতে আসো, পানিতে আসো। মাছটা অরান, একবার অরান অবস্থায় নিচে ধরো, মাথা মাথা ধরো, ধরো, হ্যাঁ যাইবে ধরো, হ্যাঁ ধরো, সবাই দুই হাতে ধরো, দুই হাতে ধরো।
পানির ভিতরে রেখো, একদম মাথা উঁচু করে না, মাথা উঁচু করে না, মাথা উঁচু করে না। আমার ওই পাশে যাও, আমি তো দেখতে পারি না তোমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন লাগতেছে?
বেশি টাইম নেওয়া যাবে না কিন্তু, মাছ হলো অরান,
অনেক ভালো।
ঠিক আছে, নামাই দাও, নামাই দাও, নামাই দাও, তাজা থাকতে থাকতে আর বেশিক্ষণ রাখা যাবে না।
আস্তে নামাই দাও, ঘোলাবেন এমনি নামায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আমি আসি। হ্যাঁ আমি আর একটা মাছ অভিযান চলবো।
চলো।
ভাই সুন্দর কিছু।
কেমন লাগলো অভিজিৎ? কই মাছ ধরে কেমন লাগলো বলো?
খুব ভালো, খুব ভালো।
হুম, তাদেরকে দেখালাম যে বিমলদা মাছটি ধরেছে। আমি গিয়েছিলাম আপনার একদম প্রথম কাছ থেকে করার চেষ্টা করেছিলাম, একদম কোমর পর্যন্ত ভিজে গিয়েছিল আমার, কিন্তু পারিনি থাকতে, যে কারণে ডাঙা থেকেই করতে হয়েছে। আমি প্রায় চল্লিশ ফিট দূরে ছিল বিমলদা, ভাই হাই দাও। আমি এই নতুন বাজার আসার পর, নতুন দোকান আসার পর আর কি ওরা বললো যে ওরা আমার ভিডিও দেখে, তো সকলের সাথে পরিচিত হলাম। তো ওরা থাকতে থাকতে ওদের সাথে গল্পে মজে যাওয়ার পরে পরে হচ্ছে মাছটা হিট হয়, যে কারণে আপনাদেরকে হিটের দৃশ্যটা ওইভাবে দেখাতে পারিনি। সকলে দেখবেন, শেয়ার করবেন, মন্তব্যও করবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।
এই অংশটুকু মাছ ধরার ছয় ঘন্টা পরে ধারণ করা বিমলদা যখন মাছ নিয়ে উপরে উঠে আসেন।
দিলাম না,
আপনারা করলাম যে একটু দম ছেড়ে ইয়ে করে দেন,
আবার যে সরতে রাখতাম।
ভালোই তো বড় হয়েছে। তাই।